Falafel মিডল ইস্টের একটি জনপ্রিয় খাবার। সকালে নাস্তায়, বিকালে বাচ্চাদের টিফিনে, যে কোনো সময় এই নাস্তাটা ওদের খুবই জনপ্রিয়। আজকে সেই নাস্তাটা তৈরি করব, একদম সিম্পল কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজার। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. ওরা এই ফালাফলটা তৈরি করে বুটের ডাল দিয়ে। আমি বুটের ডাল দিয়ে করেছি, আর আজকে আমি এটা করব খেসারি ডাল দিয়ে। এখানে আমি এক কাপ ডাল নিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতন। এখন একে একে ব্লেন্ডারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া এখানে অ্যাড করেছি। আর দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, সব কিছু পেস্ট করে এখন অ্যাড করে দিলাম চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম এক চা চামচ বেকিং সোডা। সব কিছু খুব ভালো করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি একদম মিহি করে। দেখেন যেরকম করে। পরবর্তী স্টেপে চলে গেলাম। আগে থেকে তেল গরম করে রেখেছি। এখন একটা চামচ দিয়ে এভাবে করে একই শেপে সবগুলা Falafel তৈরি করে নিব। ওরা কিন্তু এটা বড় বড় আকারে তৈরি করে, আর আমি অত বড় বড় করে না করে এটা একদম ছোট ছোট করে করেছি, দেখতে বেশি ভালো লাগে। আর বড় বড় আপনারা করতে পারেন, অত বড় বড় না করে আমি আমাদের মতো করে ছোট ছোট করে করেছি। এত পরিমাণ ক্রিস্পি হয়েছে, উপরে ক্রিস্পি ভিতরে সফট। মানে আপনারা চাইলে বড়ও করতে পারেন, আবার এই শেপেও করতে পারেন। এখন একে একে সবগুলো এভাবে করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। পরবর্তীতে আমি কিছু হাত দিয়ে দিয়ে দিব। যেহেতু চামচ দিয়ে দিয়েছি, এটা হাত দিয়ে দেওয়াও অনেক সহজ। একই শেপে সবগুলা এই যে গোল গোল করে একটু গোল সাইজ করে দিতে হবে। আর এটা কাপে করে দেয় বা ছোট্ট বাটি বা ওই যে আপনার বোতলের যে মুখগুলো আছে ওটাই করে মেপে দিতে পারেন। সেটা না করে আমি কি করলাম, হাতেই এরকম গোল গোল করে হাতের সাইজে সবগুলা দিয়ে দিলাম এবং একে একে এভাবে করে উল্টিয়ে নিলাম। আর এটা উপরে অসম্ভব ক্রিস্পি হয় আর ভিতরে হয় একদম সফট। মুখে দিলে না অন্যরকম একটা টেস্ট আসে। যেসব মশলা, পুদিনা পাতা, ধনিয়া পাতা অ্যাড করেছি, একদম মনে হয় যে কাঁচা ন্যাচারাল কিছু মশলার ফ্লেভার পাওয়া যায়, আর খেতে অসম্ভব মজা হয়। আপনারা চাইলে এটা বুটের ডাল অথবা খেসারি ডাল দিয়েও আমার মতো করে নিতে পারেন। আমি বুটের ডাল দিয়েই সবসময় করি, কিন্তু আজকে চিন্তা করলাম যে যেটা সবার হাতের নাগালে থাকে সেটা দিয়েই করব, খেসারি ডাল দিয়ে করব। যার কারণে খেসারি ডাল দিয়ে করেছি। একদমই বোঝার মতো ক্ষমতা নেই যে এটা আমি খেসারি ডাল দিয়ে করেছি, মনে হচ্ছে বুটের ডালেরটাই। দেখেন এই যে কীরকম হয়েছে, আপনাদের একটু দেখিয়ে দিই দেখেন কাছ থেকে। হ্যাঁ, আর এটা কিন্তু ফ্রাই করে অনেক সময় ধরে রেখে দিতে পারবেন, এরকমই ক্রিস্পি থাকবে। এটা যে সফট নরম হয়ে যাবে সেটা না।
আমি যে আমরা সসটা তৈরি করেছি আর আমরা সস দিয়ে আমি এটা সার্ভ করেছি, আমার ফ্যামিলির সবাই খেয়ে তো একদম মুগ্ধ হয়ে গেছে। বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে অতিথি আপ্যায়নে যখন তখন এভাবে ঝটপট এই রেসিপিটা করে কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। আর নিজেরা তো অবশ্যই বিকালের নাস্তা রাখতে পারেন, যার জন্য শেয়ার করে রেখে দেবেন আপনার টাইমলাইনে। আর এখন যে বৃষ্টি হয়, যে রিমঝিম বৃষ্টি, বৃষ্টির ভিতরে এই ধরনের খাবার তো অসম্ভব ভালো লাগে। আর আমি গতকাল বৃষ্টি যখন হয়েছে, বৃষ্টির ভিতরে বেশি করে Falafel তৈরি করে নিলাম এবং ফ্যামিলির সবাইকে দিয়েছি, সবাই খেয়ে মুগ্ধ হয়ে গেছে। আপনারাও ঠিক এভাবে করবেন, শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন আছেন পেজটা ফলো করবেন, নতুন নতুন রেসিপি পেতে সাথে থাকবেন। একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থেকে দেখার জন্য আল্লাহ হাফেজ।